আজ বিকেলে বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। নানা অভিযোগ দাবি নিয়ে সংসদ ভবনে জুলাই যোদ্ধাদের অবস্থান। সংস্কার প্রশ্নে একমত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাটছে না রাজনৈতিক দলগুলোর মতবিরোধ। পিআর ইস্যুতেও দূরত্ব সদিচ্ছাই প্রধান বলছেন বিশ্লেষকরা।
গণভোটটা আগে হবে না ইলেকশনের দিন হবে, এই তো বিষয়। এখন তো সিদ্ধান্ত নেওয়াটা চলে গেছে সরকারের হাতে। যেগুলো নোট অফ ডিসেন্ট আছে এগুলোর ব্যাপারে একটা অনিশ্চয়তা থাকবেই।
পরিবর্তনের স্থায়িত্ব রাজনৈতিক বোঝাপড়া এবং রাজনৈতিক সরকারের উপর নির্ভর করছে।
১৭ ঘণ্টা পর চট্টগ্রাম ইপিজেডের দুই কারখানার আগুন নিয়ন্ত্রণে, সময় লাগবে নির্বাপনে। ধসে পড়েছে ভবনের একাংশ। পৃথক দুই তদন্ত কমিটি গঠন। রাকসু নির্বাচনেও ছাত্র শিবির প্যানেলের জয় জয়কার। ভিপি ও এজিএস পদে জাহিদ সাব্বিরদের দাপট। জিএস পদে সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের চমক। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আজ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকেলে বিশিষ্টজনদের উপস্থিতিতে সনদ সই হবার কথা। অনুষ্ঠান ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। অনুষ্ঠান চলাকালে সংসদ এলাকায় ড্রোন ওড়ানো নিষিদ্ধ করেছে সরকার। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, বিএনপি, জামায়াত সহ দেশের প্রায় সব রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের উপস্থিত থাকার কথা। বৃহস্পতিবার ঠাকুরগাঁওয়ের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল জানিয়েছেন, জুলাই সনদে নোট অফ ডিসেন্ট যুক্ত হলেই কেবল স্বাক্ষর করবে বিএনপি। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, দলগুলো জুলাই সনদে স্বাক্ষর না করলে রাজনীতির আকাশ কালো মেঘে ছেয়ে যাবে। অনুষ্ঠানে উপস্থিতি এবং স্বাক্ষরের বিষয়ে ভিন্নমুখী অবস্থানে জামায়াত ইসলামী ও এনসিপি। নাহিদ ইসলাম জানিয়েছেন, জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না তার দল।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বয়কটের ডাক দিয়ে সংসদ ভবনের দেয়াল টপকে মঞ্চের কাছাকাছি অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। সকাল থেকেই জাতীয় সংসদ ভবনের প্রবেশ মুখে জুলাই যোদ্ধারা অবস্থান নিয়ে বিক্ষোভ করছিলেন। তাদের মূল দাবি, আহত জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হোক, যা জুলাই সনদে নেই। আন্দোলনকারী জুলাই যোদ্ধারা বলেন, এই জুলাই সনদ তারা মানেন না। সনদে জুলাই যোদ্ধাদের যথোপযুক্ত মূল্যায়ন করা হয়নি, তাই অবিলম্বে জুলাই সনদের সংশোধন চান তারা। অভিযোগ, যাদের রক্তের ওপর দাঁড়িয়ে হলো জুলাই গণঅভ্যুত্থান, আজকের অনুষ্ঠানে তাদেরই আমন্ত্রণ জানানো হয়নি, তাই এমন সনদ অনুষ্ঠান তারা বয়কট করছেন। অবিলম্বে সংশোধিত জুলাই সনদের দাবি করে তা সংবিধানে অন্তর্ভুক্তির আহ্বান জানান তারা।
জুলাই সনদে এবং জুলাই ঘোষণাপত্রে এই আহতদের কথা কোনো উল্লেখ নাই।
আমাদের অনুষ্ঠান আমরা বয়কট করলাম, কারণ আমাদের অনুষ্ঠান যেহেতু আমাদেরকে ডাকা হয় নাই, আমাদের নিয়ে কোনো কিছু বলা হয় নাই, তো এই অনুষ্ঠানের কোনো মানে হয় না।
রক্তের স্বীকৃতিটা দেওয়া, আমরা বলেছি আমাদেরকে বীর হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। সেকেন্ডলি বলেছি আমাদের পুনর্বাসনের একটা নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে এবং সুরক্ষা আইন করতে হবে যাতে পরিকল্পিতভাবে আমাদেরকে কোনোভাবে হয়রানি করা না যায়।
সংসদ ভবন এলাকায় আছেন আমার সহকর্মী হাসান মিসবাহ, তার সঙ্গে কথা বলতে চাই। মিসবাহ, জুলাই যোদ্ধারা তো মূল অনুষ্ঠান মঞ্চের কাছাকাছি চলে গেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কি ভূমিকা দেখলেন সেখানে?
10টা জেলার আহতরা ইতিমধ্যে বাস নিয়ে ঢাকার ভিতরে ঢুকে গেছে।
গতকাল রাত থেকে তিনটি দাবি নিয়ে জুলাই যোদ্ধারা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পাশে যে প্রধান ফটক আছে সেখানে অবস্থান নিয়েছিলেন।
তো ইনশাআল্লাহ আজকে আমাদের মধ্যে সব থেকে 8 থেকে 9 বছরের একটা শিশু বাচ্চা আহত, সে আমাদের মুরব্বী, আমাদের অনুপ্রেরণা।
আজকে সকাল 10টার মধ্যে তাদের দাবি না মানলে তারা ভেতরে আসবেন এমন একটি ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু সকাল 10:30টার পরে আমরা দেখেছি যে তারা ফটক টপকিয়ে ভেতরে এসে পড়েছেন এবং মঞ্চের পাশে তারা অবস্থান নেন।
আমাদের এক ভাই 72,000 টাকার চাকরি ছেড়ে দিয়ে এখানে এসেছে
এরপরে জুলাই যোদ্ধাদেরই একটি অংশ তাদেরকে সেখান থেকে সরিয়ে অতিথিদের বসবার জন্য যে চেয়ারগুলো দেওয়া হয়েছে সেই জায়গাটিতে তারা অবস্থান নিয়েছেন এবং তারা এই মুহূর্তে এখানে শান্তিপূর্ণভাবে বসে আছেন।
এবং আমাদের হাত পা নাই সেই ভাইরা রাত থেকে এখানে পড়ে আছে। পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখান থেকে সরে যান। এখন আপনারা একটু কথা বলেন, আমি পুলিশের যে দায়িত্বে যে আছেন আমি একটু তার সাথে কথা বলতে চাচ্ছি, প্লিজ।
তারা চেয়ারে বসবার পরে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বড় অংশ এখানে এসে অবস্থান নিয়েছে
ভাই, সকল শহীদ যোদ্ধাদের ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই, আপনারা যদি মনে করেন যে আমরা তিনজন এখানে খাড়ায় রয়েছি, আমাদের তিনজনের কথা বলবো, কাল হাসরের ময়দানে জবাব দিব ইনশাআল্লাহ।
এবং এখানে যারা জুলাই যোদ্ধা আছেন তাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কেউই এই চেয়ার ছেড়ে উঠবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা করবে না। তবে এখানে আন্দোলনকারী যারা তারা দাবি তুলেছেন পুলিশ সদস্যরা যাতে এখান থেকে সরে যায় এবং যারা চেয়ারে বসে আছেন তাদের সামনে থেকে সরে যেতে হবে, এমন দাবি তারা তুলেছেন।
কি বলেন আপনারা? হাত জাগায় বলেন, সবাই হাত জাগায় বলেন। যদি আমরা আমাদের নিজের স্বার্থের জন্য চেয়ে থাকি, তাহলে কাল হাসরের ময়দানে আমরা তিনজন কৈফিয়ত দিব।
তবে পুলিশ সদস্যরা তারা তাদের জায়গায় অবস্থান নিয়ে আছেন।
এখানে আমরা কোনো কথা বলবো না। এখানে যে কথাগুলো ছিল আমাদের সেই সেম কথা শহীদ পরিবার উপরে আসবে।
আমরা মঞ্চের পাশে সেনাবাহিনীর যারা এই অনুষ্ঠান আয়োজনের সঙ্গে জড়িত তাদের একটি অংশকেও দেখতে পাচ্ছি। সব মিলিয়ে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর একটি ব্যাপক উপস্থিতি আছে। জুলাই যোদ্ধা যারা বাইরে ছিলেন তারাও অনেকে এখানে এসে জমায়েত হচ্ছেন এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বলা হয়েছে অনুষ্ঠান যখন শুরু হবে তার আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে তারা তিনটি প্রস্তাব দিবেন আনুষ্ঠানিকভাবে এবং মঞ্চে জুলাইয়ে যারা নিহত শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের কয়েকজন সদস্যকে বসতে দিতে হবে।
প্রতিনিধিদের মধ্যে যে পাঁচজন ছেলেকে আমরা দায়িত্ব দিয়েছিলাম প্রতিনিধিরা জাস্ট পর্যবেক্ষণ করবে, তাদের মধ্যে দুইজন গিয়ে গেট থেকে আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে আসে। আমি পুলিশের দায়িত্বে যে আছে আইন তার সাথে কথা বলছি ভাই।
এই দুটি দাবি তারা এখন করছেন। অর্থাৎ তারা যে দাবি নিয়ে মূলত আন্দোলন করছেন সেই আন্দোলনের দাবি সম্বলিত একটি স্মারকলিপি জাতীয় ঐক্যমত্য কমিশনের হাতে তারা দিবেন এবং জুলাইয়ের শহীদদের যারা পরিবার আছে তাদেরকে মঞ্চে বসবার জন্য তারা একটি দাবি তুলেছেন। সব মিলিয়ে এখন দেখা যাক সরকারের পক্ষ থেকে তাদের সাথে কী ধরনের যোগাযোগ করা হয় এবং জুলাই যোদ্ধারা ঘোষণা দিয়েছেন তারা একেবারে শান্তিপূর্ণভাবেই এই জায়গাটিতে অবস্থান নেবেন যতক্ষণ পর্যন্ত না জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে তাদের কথা হয়।
জি মিসবাহ, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার, এক ব্যক্তির ১০ বছরের বেশি ক্ষমতায় না থাকা সহ উল্লেখ করার মতো সংস্কার প্রস্তাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধনেও মতৈক্যে পৌঁছেছে তারা। তবে একমত হতে পারেনি উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে। সবশেষ এসব প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও মতভেদ রয়েছে দলগুলোর। এ অবস্থার মধ্যেই স্বাক্ষর হতে যাচ্ছে জুলাই সনদ।
রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে গেল ফেব্রুয়ারিতে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে শুরু হয় ঐকমত্য কমিশনের আলোচনা। ৩০টির বেশি রাজনৈতিক দলের সাথে বৈঠক চলে ৩ ধাপে। ১৬৬টি প্রস্তাবের উপর নেওয়া হয় মতামত। ৯ মাসের আলোচনার পর জুলাই সনদে ঠাঁই হয়েছে ৮৪টি সংস্কার প্রস্তাব। এর মধ্যে ৪৭ প্রস্তাব বাস্তবায়নে সংবিধান সংশোধন করতে হবে। বাকি ৩৭টি অধ্যাদেশ ও নির্বাহী আদেশে কার্যকর করা সম্ভব। এসব প্রস্তাবের মধ্যে ৭৫টিতে একমত হয়েছে দলগুলো। এক ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকার পক্ষে ৩০ রাজনৈতিক দল। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগের বিষয়ে একমত ৩১ দল।
এগুলো যদি মানে রাজনৈতিক দলগুলো ওন করে, রাষ্ট্রের গণতন্ত্রায়নে এই পয়েন্টগুলো মানে যে বিষয়তে ঐক্যমত হয়েছে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে হ্যাঁ, ফাইনালি এই জুলাই সনদের সাথে যদি জাতীয় পার্টি থাকতো, যদি আওয়ামী লীগ থাকতো, ইফ, আমি বলছি ইফ, তাহলে এটা তো অসাধারণ একটা ঘটনা হয়ে যেত বাংলাদেশের ইতিহাসে।
বিএনপি সহ কয়েকটি দলের নোট অব ডিসেন্ট আছে ৯ বিষয়ে। উচ্চকক্ষে পেয়ারের পক্ষে জামায়াত, এনসিপি সহ ২৩টি রাজনৈতিক দল। এতে আপত্তি আছে বিএনপি সহ ৭ দলের। একই ব্যক্তি একসাথে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে না থাকার বিষয়েও ভিন্ন মত আছে দলটির।
সমস্যাটা তৈরি হয়েছে সেটা হলো যে গণভোটটা আগে হবে না ইলেকশনের দিন হবে, এই তো বিষয়।
এখন তো সিদ্ধান্ত নেওয়াটা চলে গেছে সরকারের হাতে। যেগুলো নোট অফ ডিসেন্ট আছে এগুলোর ব্যাপারে একটা অনিশ্চয়তা থাকবেই, তবে এটা নিয়েই তো চলতে হবে আমাদের সামনে, এটাকে তো আমরা অ্যাভয়েড করতে পারবো না,
তৃতীয় ধাপের আলোচনা ছিল মূলত জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। তাতে গণভোট প্রসঙ্গে দলগুলো।
এটাকে তো আমরা অ্যাভয়েড করতে পারবো না।
তৃতীয় ধাপের আলোচনা ছিল মূলত জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। তাতে গণভোট প্রসঙ্গে দলগুলো একমত হলেও সময়সীমা নিয়ে বিএনপি জামাতের ভিন্ন মত আছে। বিএনপি চায় সংসদ নির্বাচনের সাথে একই দিন গণভোট হবে, আর জামাতের দাবি নভেম্বরে। আবার এনসিপি চায় ভোটের আগে জুলাই সনদের আইনি ভিত্তি।
প্রত্যেকটা পরিবর্তনের স্থায়িত্ব রাজনৈতিক বোঝাপড়া এবং রাজনৈতিক সরকারের উপর নির্ভর করছে।
অনারেবল চিফ অ্যাডভাইজার উনি যদি বলেন আগামী এক মাস পর নির্বাচন হবে, যদি উনি এই কথাটা বলেন যে আমি আর পরে আর পারবো না, আমার আর ইচ্ছা করছে না, তাতে ওনারা সবাই এক মাস পরে নির্বাচন যাবেন।
যে সমস্ত এক্সপেকটেশনগুলো আমাদের ছিল 24-এর গণঅভ্যুত্থানের পরে, তার কোনোটাই তো আসলে এখন পর্যন্ত আমরা অর্জন করতে দেখিনি বা পারিনি। বুঝতেই পারছেন যে এখানে যার যার সুবিধার গেমের ব্যাপারটা তো আছেই। আবার বড় বড় রাজনৈতিক দলগুলো অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামতকে সঠিকভাবে মূল্যায়ন না করার অভিযোগও কিন্তু আছে অনেকের মধ্যে।
তাদের মতে জুলাই আন্দোলন বিবেচনায় রাষ্ট্রের কাঙ্ক্ষিত পরিবর্তনে সদিচ্ছা দেখাতে পারেনি রাজনৈতিক দলগুলো। দলীয় স্বার্থই বেশি প্রাধান্য পেয়েছে চূড়ান্ত জুলাই সনদে। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
একটা বিরতি নিচ্ছে যমুনা নিউজে, সঙ্গেই থাকুন। আলোচনাতেই সংকটের সমাধান, কিন্তু রাজনৈতিক সংকটে সেই আলোচনা কতটা সমাধান টেনেছে? বাংলাদেশের প্রেক্ষাপটে এমন নজির বিরল। কখনো কখনো জনদাবি উপেক্ষা করে বিরোধপূর্ণ দলগুলো সংলাপেও বসেনি, আবার হলেও বা সেই সংলাপের কার্যকর কোনো ফলও ছিল না। তবে দেশের ইতিহাসে পরিবর্তিত পরিস্থিতিতে সব রাজনৈতিক দল এক মঞ্চে আসার ঘটনা আশা জাগানিয়া। জুলাই সনদ ঘিরে দিনের পর দিন তর্ক বিতর্ক হয়েছে। দিন শেষে নানা আপত্তি থাকলেও রাজনৈতিক আর সামাজিক চুক্তির একটি দলিল তৈরি হয়েছে। বাকিটা জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের চূড়ান্ত ক্ষণে এসে বিএনপি নেতৃত্বাধীন ৭ দলীয় জোট, আওয়ামী লীগ নেতৃত্বাধীন ৮ দলীয় জোট, বামপন্থী ৫ দলীয় জোট মিলে ঘোষণা করে তিন জোটের রূপরেখা।
You all know the Bangladesh Nationalist Party and the Seven-Party Alliance, along with the 8-party and 5-party alliances and other political parties, have been fighting in favor of establishment of democratic rights of the people.
গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা, আইনের শাসন প্রতিষ্ঠা সহ বেশ কিছু বিষয় উল্লেখ ছিল সেই রূপরেখায়। এরশাদ সরকার পতনের পর তার আলোকেই গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার। যে সরকারের শপথ অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল উপস্থিতি ছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার। ১৯৯১-এ পঞ্চম সংসদ নির্বাচনের পর রাজনীতির নতুন যাত্রা শুরু হয়। বিএনপি সরকার গঠন করে তিন জোটের রূপরেখা অনুযায়ী আবারও চালু করে সংসদীয় পদ্ধতির সরকার। কিন্তু এরপর ধীরে ধীরে হোঁচট খায় সেই রূপরেখা।
আমাদের যে সংস্কার প্রস্তাব আমি জনাব মান্নান ভূঁইয়া সাহেবের কাছে দিয়েছি।
তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিয়োগ প্রশ্নে ২০০৬-এ আবারও সংকট। বিএনপি মহাসচিব মান্নান ভূঁইয়া ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আব্দুল জলিলের মাঝে ২ সপ্তাহ ধরে চলা সেই আলোচনার ব্যর্থতায় আবির্ভাব ঘটে আলোচিত ১/১১-র।
আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
২০১৪-এর দশম সংসদ নির্বাচনের আগে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার। দলীয় সরকারের অধীনে সেই নির্বাচন বর্জনের ঘোষণা দেয় বিএনপি, জামায়াত সহ বিরোধী জোট। হরতাল অবরোধে উত্তাল দেশ। এমন পরিস্থিতিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার ফোনালাপ ছিল তখনকার টক অব the town.
আমাদের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন, কোনো আলোচনার দরকার নেই, আপনারা নিজেরা বলছেন, আবার এখন আলোচনা বলছেন, তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে।
কিন্তু সেই ফোনালাপ যেন আরও উত্তাপ ছড়ায়। দেশ আর রাজনীতি পড়ে গভীর খাদে। ২০১৩-এর ২৬ অক্টোবরে ফোনালাপ প্রকাশের কদিন পরই জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকো আসেন ঢাকা সফরে।
Day represents an important moment in the current context.
আলোচনায় বসেন ক্ষমতাসীন আওয়ামী লীগ আর বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে। দল দুটির নানান শর্তের বেড়াজালে ভেস্তে যায় সেই উদ্যোগও। যদিও মধ্যবর্তী নির্বাচনের আশ্বাস দেওয়া হয়েছিল বিরোধী দলগুলোকে, সেটিও আর হয়নি।
আগামী নির্বাচন সম্পর্কে আলোচনা করেই আমরা সমাধান করতে পারব।
২০১৮ সালে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে আবারও সংলাপের ডাক। গণভবনে ডক্টর কামাল হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে শীর্ষ নেতারা বৈঠক করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। আলোচনায় সন্তুষ্ট না হলেও দলীয় সরকারের অধীনেই নির্বাচনে অংশ নেয় বিএনপি। ওঠে দিনের ভোট রাতেই করে ফেলার অভিযোগ।
আমরা তো দুইবার ওই প্রতারণার শিকার হয়েছি, থার্ড টাইম এদেশের মানুষ আর প্রতারণার শিকার হবে না।
এরপর আর চোখে পড়েনি কোনো দৃশ্যমান সংলাপের উদ্যোগ। অধিকাংশ রাজনৈতিক দলের আহ্বান আর ক্ষমতাসীনদের উপেক্ষার পরিণতিতেই অনিবার্য গণ অভ্যুত্থান। দীর্ঘ পথ চলায় রাষ্ট্র আর সমাজের সংকট উত্তরণে আসে সংস্কার উদ্যোগ। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া বাদবাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজনৈতিক দল বসে আলোচনার টেবিলে। ছাড় দেওয়ার মানসিকতা থেকেই নিজ নিজ দলের যৌক্তিক অবস্থান তুলে ধরে তারা। তর্কে বিতর্কেও ছিল সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। প্রায় ৬৮টি বৈঠকের পর শেষ হয় ঐকমত্য কমিশনের সভা। দলগুলো নোট অব ডিসেন্ট দিয়ে স্পষ্ট করেছে ভিন্ন মত। তবুও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে রাজপথে আছে ধর্মভিত্তিক কিছু দল। আইনি ভিত্তি বা বাস্তবায়ন পদ্ধতি নিয়েও দেখা দিয়েছে সংকট, যা নতুন করে তৈরি করে শঙ্কা। কিন্তু অভ্যুত্থান পরবর্তী দেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনায় বিভক্তি স্পষ্ট হলেও সমাধানের পথ খোঁজা হচ্ছে, যার ভিত্তিতেই প্রস্তাবিত জুলাই সনদ। এই সনদের পূর্ণ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা কতটুকু, রাজনৈতিক সরকার গঠনের পরই তা স্পষ্ট হবে। তবে অন্তত রাজনৈতিক আর সামাজিক সমঝোতার নতুন এই দলিল রাষ্ট্র ও নাগরিকের নতুন সম্ভাবনা আর আশারই সঞ্চার করেছে।
যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
প্রায় ১৭ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানার আগুন। এখন নির্বাপনের অপেক্ষা। ভয়াবহ আগুনে ধসে পড়েছে ভবনের একাংশ। রাতভর ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট এবং ৩ বাহিনীর সহযোগিতায় চলে আগুন নেভানোর কাজ। ভোর নাগাদ দাহ্য পদার্থ জ্বলতে জ্বলতে অনেকটাই কমে আসে আগুনের তীব্রতা। তবে এখনও কারণ জানা যায়নি। ঘটনার তদন্তে ৫ সদস্যের দুটি কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস ও বেপজা কর্তৃপক্ষ।
রাতের সব অন্ধকার গ্রাস করে নিয়েছে আগুনের লেলিহান শিখা। হঠাৎ বজ্রপাতে যেন সেই ক্ষত কিছুটা পরিষ্কার ধরা দেয় চোখে। পুড়ে ছাই সিইপিজেটের ৫ নম্বর সড়কে অ্যাডামস কাপ কারখানা। বৃহস্পতিবার বেলা ২টায় অষ্টম তলায় আগুনের সূত্রপাত, ক্রমেই ছড়িয়ে পড়ে অন্যান্য ফ্লোরে। জিনহং মেডিকেল নামের আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায় এই আগুনে।
2টা বাজে এখানে আসি, তখন দেখছি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের 2টা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেরে বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে, যোগ দেয় তিন বাহিনীর সদস্যরাও। রোবট ব্যবহার করে চলে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু দাহ্য পদার্থ নিয়ন্ত্রণে আনে সাধ্যকার। জ্বলতে জ্বলতে একসময় কিছুটা কমে আসে আগুনের তীব্রতা।
ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের সময় ভবনের কেন্দ্রবিন্দুতে ৮০০ থেকে ১০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। এর ফলে ধসে পড়ে ভবনের একাংশ।
আমরা নিয়ন্ত্রণ দিয়েছি 7টা 25 মিনিটে, সকাল 7টা 25 মিনিটে। বলতে পারেন প্রায় দীর্ঘ 17 ঘন্টা লেগেছে। আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো ক্যাজুয়ালিটি হয়নি। আদতে এটা রাসায়নিকভাবেই এটা পুড়েছে অনেকক্ষণ ধরে, যার কারণে এত সময় লেগেছে। এবং আপনারা ফ্লেমটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ফ্লেমটাও আপনার একটু নীলাভ ছিল।
কারখানা দুটিতে চিকিৎসা ও মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা ৭০০রও বেশি। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করা হয়েছে। ভিপি ও এজিএস পদে ছাত্র শিবিরের দাপট থাকলেও জিএস পদে চমক দেখিয়েছেন আধিপত্য বিরোধী প্রার্থী সালাউদ্দিন আম্মার। ১৭টি হলের ফলাফলে ভিপি পদে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের মুস্তাকুর রহমান জাহিদ। এজিএস পদেও জয় পেয়েছেন ছাত্র শিবিরের সালমান সাব্বির। তবে জিএস পদটি বাগিয়ে নিয়েছেন আধিপত্য বিরোধী প্রার্থী সালাউদ্দিন আম্মার। জয়ের পর সবাইকে নিয়ে একযোগে কাজ করার প্রত্যয় জানিয়েছেন বিজয়ীরা। তারা পুরো ক্যাম্পাসে একটি বিজয় মিছিল করেন। এ সময় ভোটারদের সাথে করেন শুভেচ্ছা বিনিময়, গ্রহণ করেন অভিনন্দন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, রাকসু নির্বাচনে ভোট পড়েছে ৭০%। মোট ভোটার ছিলেন ২৮,৯০১ জন, প্রার্থী ৯০২ জন। ভিপি পদে ১৮ এবং জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৩ প্রার্থী।
শিক্ষার্থীরা আমাদেরকে বেশিরভাগ প্রার্থীদেরকে তাদের নির্বাচিত করেছে। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করতে চাই এবং এই দায়িত্বকে আমরা শুধু ক্ষমতা বলে মনে করি না, এই দায়িত্বকে আমরা গুরুভার দায়িত্ব বলে মনে করি। আমরা এটাকে আমানত বলে মনে করি। ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে বেশিরভাগ জায়গায় ভালো মনে করি। তারা হয়তো জিএস পদটাতে মনে করেছে যে আম্মার ফাহিম রেজা, আমাদের সমর্থিত ফাহিম রেজার থেকে আম্মারকে বেশি যোগ্য মনে করেছে। এটা আমরা মনে করি যে এটা শিক্ষার্থীদের চয়েসের ব্যাপার।
আরও একটা বিরতি নিচ্ছি যমুনা নিউজে, সঙ্গেই থাকুন। প্রতিশ্রুতি দিয়েও সময় মতো রাফা ক্রসিং খুলছে না ইসরায়েল, বারবার সময় পেছাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। বেড়েই চলেছে গাজাবাসীর ভোগান্তি। নির্দিষ্ট দিনক্ষণ উল্লেখ না করলেও রোববার মিশর সীমান্তবর্তী ক্রসিংটি খুলে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ক্রসিং খুলে না দেয়ায় উপত্যকায় প্রবেশ করতে পারছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রীও। অপেক্ষা রয়েছে বহু ত্রাণবাহী ট্রাক। হামাস ইসরায়েল যুদ্ধবিরতির শর্তানুযায়ী বুধবারই রাফা ক্রসিং খুলে দেওয়ার কথা ছিল তেল আবিবের। বহির্বিশ্বের সাথে গাজাবাসীর একমাত্র যোগাযোগের পথ রাফা ক্রসিং। চলতি বছরের মে মাসে তারও নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী।
এবার চুক্তি না মানলে গাজায় ঢুকে হামাস সদস্যদের হত্যার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে উপত্যকায় বেসামরিকদের হত্যা করা হলে হামাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, গাজায় কি ঘটছে তার উপর নজর রাখা হচ্ছে। হামাস প্রতিশ্রুতি মেনে চলবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এর আগে যুক্তরাষ্ট্র বলেছিল, তাদের অনুমতি নিয়েই যুদ্ধ পরবর্তী বিশৃঙ্খলা মোকাবেলায় বিভিন্ন গ্যাং সদস্যদের হত্যা করছে Hamas.
This is very exciting happening, and that wasn't the deal that was made, and we'll see what happens. It's calmed down. It's a tough neighborhood. Well, I'm looking at what's happening, and that wasn't the deal that was made, and we'll see what happens.
সেখানে কি হচ্ছে নজর রাখছি আমি।
It's calmed down.
পরিস্থিতি এখন শান্ত হয়েছে।
It's a tough neighborhood.
আমরা আশা করছি Hamas যে প্রতিশ্রুতি দিয়েছে সেটি মেনে চলবে।
I know that. We have a commitment from them, and I assume they're going to honor that commitment.
আমার ধারণা তারা ভালো আচরণ করবে।
I hope they do.
তারা কি পদক্ষেপ নেয় সেটি আমরা দেখব।
And
ভালো আচরণ না করলে ব্যবস্থা নেব।
I understand they brought back some additional.
দীর্ঘদিন ধরেই অত্যাধুনিক মার্কিন টমাহক ক্ষেপণাস্ত্র কিনতে আগ্রহী ইউক্রেন। সম্প্রতি পুতিনের প্রতি নাখোশ ট্রাম্প প্রশাসন থেকেও এসেছে ইতিবাচক সাড়া। তবে বিশ্লেষকরা বলছেন, রুশ ভূখণ্ডের গভীরে হামলা চালানোর সক্ষমতার বাইরে যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আনবে না এই যুদ্ধাস্ত্র। তবে এর মাধ্যমে যুদ্ধে সরাসরি ওয়াশিংটনের সমর্থন পেতে পারে কিয়েভ। এতে নতুন করে যুক্তরাষ্ট্র রাশিয়ার মাঝে বাড়তে পারে উত্তেজনা।
রুশ বাহিনীর ট্যাঙ্ক আর ভারী সমরাস্ত্রের আগ্রাসন ফ্রন্টলাইনে। রাশিয়ার কাছে একের পর এক অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে দিশেহারা ইউক্রেন। এ অবস্থায় বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্র ও ইউরোপের কাছ থেকে টমাহক ক্ষেপণাস্ত্র কিনতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। কয়েক দশকে এই অত্যাধুনিক ক্রুজ মিসাইলটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ঘাঁটিতে হামলাসহ বেশ কিছু বাস্তব অভিযানে এর ব্যবহারে ঈর্ষণীয় সাফল্য পেয়েছে মার্কিন সেনারা। রুশ আগ্রাসন মোকাবেলায় সেই টমাহক বিক্রি করতে ইতিবাচক সাড়াও দিয়েছে ট্রাম্প প্রশাসন। ধারণা করা হচ্ছে এটি হাতে পেলে রুশ ভূখণ্ডের গভীরে নির্ভুল হামলা চালাতে পারবে কিয়েভ।
Tomahawk is a cruise missile, most commonly a land attack cruise missile that has been developed by the US over several decades.
Tomahawk একটি শক্তিশালী cruise missile. যুদ্ধজাহাজ, সাবমেরিন কিংবা ভূমি থেকে উৎক্ষেপণ করা যায় এটিকে। নিখুঁতভাবে ৮০০ থেকে ১৫০০ মাইল দূরের টার্গেটে হামলা চালাতে পারে এটি।
They're most commonly seen being fired from ships or submarines, but there are ones you can fire from launchers on land.
ইউক্রেনকে সম্ভবত লঞ্চার সহ এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে, যাতে রাশিয়ার গভীরে থাকা সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালাতে পারে দেশটি।
And the suggestion is that they would provide some of.
Flamingo, Neptune, harpoon সহ বেশ কিছু দূরপাল্লার মিসাইল আছে ইউক্রেনের সমর ভাণ্ডারে। তবুও কেন টমাহক কিনতে এত আগ্রহী জেলেনস্কি? বিশ্লেষকরা বলছেন এই ক্ষেপণাস্ত্র হাতে পেলেও বাস্তব যুদ্ধক্ষেত্রে খুব একটা পরিবর্তন আসবে না। তবে এর ফলে যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থন পেতে পারে ইউক্রেন।
If they do, they're not going to be war winning, but the Ukrainians will be able to use them to do serious damage to something.
Tomahawk কোনো বিস্ময়কর অস্ত্র নয়। এর প্রভাবে যুদ্ধে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসবে না। তবে এটি কেনার সুবাদে মার্কিন গোয়েন্দা তথ্য ও দূরপাল্লার মার্কিন সমরাস্ত্র পাবে ইউক্রেন।
And I think it would be an interesting change in the US position, because I think it will be like, here you go, because they would have to provide so much intelligence and data that they Be.
এর ফলে ইউরোপের সংঘাত ও নিরাপত্তার বিষয়ে উদাসীন ট্রাম্প প্রশাসনের অবস্থার পরিবর্তন আসবে, আর এটি অনেক কিছু বদলে দিতে পারে।
এ বিষয়ে অবশ্য আগেই মার্কিন প্রেসিডেন্টকে সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Европейской экономики в Германии мы выезжаем. Мы там не говорили с президентом Трампом о возможностях и способах урегулирования.
ইউক্রেনকে টমাহক দিলে ওয়াশিংটনের সাথে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি।
В принципе, такой комфортный.
এ পরিস্থিতিতে কিভাবে বা কোন দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে এই টমাহক সরবরাহ করবে যুক্তরাষ্ট্র তা এখনও স্পষ্ট নয়।
Мы там не говорили с президентом.
প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
অনূর্ধ্ব 17 নারী এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ চাইনিজ তাইপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। জর্ডানের আকাবা স্টেডিয়ামে সন্ধ্যা 7:30 শুরু হবে খেলাটি। চাইনিজ তাইপেকে হারাতে পারলেই লাল সবুজদের নিশ্চিত হবে মূল পর্বের টিকিট। তাই এই ম্যাচকে বেশ গুরুত্বপূর্ণ বলছেন হেড কোচ সাইফুল বারী টিটু। প্রতিপক্ষ শক্তিশালী হলেও দলের প্রতি পূর্ণ আস্থা রয়েছে বলে জানান তিনি। গোল করার পাশাপাশি নিজেদের জালের দিকেও বাড়তি নজর দেওয়ার তাগিদ তার।